বলাগড়ে বিজেপির বিক্ষোভ ও পথ অবরোধ। শুক্রবার হুগলির বলাগড় শেরপুর মোড়ে পথ অবরোধ করে বিজেপি। অভিযোগ, শেখ শামশের আলী নামে হুগলির বলাগড়ের এক বাসিন্দা ফেসবুকে দেশ বিরোধী পোস্ট করেন এবং ভারতবর্ষকে ধ্বংস করার দাবি জানায়। এই পোস্টের প্রতিবাদে পথে নামে বিজেপির নেতৃত্বগণ।
এখনো পর্যন্ত এই ধরনের জঙ্গিরা বলাগড় থেকে শুরু করে পান্ডুয়া, আনাচে কানাচে ধনেখালি, আনাচে কানাচে ঘুরে বেড়াচ্ছে। আমাদের কাছে খবর আছে, পুলিশ আটক করে নিয়ে ওই থানা পর্যন্ত, বলাগড় থানা পর্যন্ত রেখেছে। আমরা ওটাই, আমরা শান্ত হব না, শান্ত হব না। পরিষ্কার কথা, এদেরকে সোজা বর্ডারের সামনে রাখবে, লাথি মেরে বর্ডারের ওপারে ফেলবে। ততক্ষণ পর্যন্ত আমাদের আন্দোলন জারি থাকবে, যতক্ষণ না এ হচ্ছে। আমরা বলাগড়ের মাটিতে পুলিশ যে জঙ্গিকে তুলে নিয়ে গেছে তাকে এখানে আসতে দেব না।
এই পথ অবরোধ কর্মসূচিতে উপস্থিত ছিলেন বিজেপির সাধারণ সম্পাদক সুরেশ সাউ, প্রাক্তন জেলা সভাপতি তুষার মজুমদার, স্বরাজ ঘোষ, জয়রাজ পাল সহ একাধিক বিজেপি নেতৃত্ববৃন্দ। এই বিষয় নিয়ে বিজেপি নেতা সুরেশ সাউ জানান যে ওই ব্যক্তিকে শুধু গ্রেপ্তার করলেই চলবে না, শামসের আলীকে বর্ডারে ছেড়ে আসতে হবে এবং তাকে পাকিস্তানেও পাঠিয়ে দিতে হবে।
আজকে যখন দেশে সেন্সিটিভ অবস্থা, আজকে পাকিস্তানের বিরুদ্ধে আমাদের ভারতীয় সেনারা যেভাবে লড়াই করছে দিনের পর দিন, রাতের পর রাত, তারা যেভাবে লড়াই করছে আমাদের সুরক্ষার জন্য, ভারতবাসীর সুরক্ষার জন্য, ভারতবর্ষের মা বোনদের সুরক্ষার জন্য, আর সেখানে একটা কুলঙ্গর, এই যে আজকে দেশদ্রোহী সন্ত্রাসবাদী, আজকে সেই শামশের, সে কি করেছে, বলছে যে ভারতবর্ষকে নাকি ধ্বংস করবে পাকিস্তান। তাহলে বুঝতে হবে ওর ডিএনএ গন্ডগোল আছে, ওর ডিএনএ টেস্ট করাতে হবে, পাকিস্তানি না ইন্ডিয়া।
হুগলি থেকে কৌশিক ঘোষের রিপোর্ট, গ্লোব নিউজ। এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV live app. এছাড়া জিও টিভি অ্যাপ থেকে দেখুন GLOBE TV live.